আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের ডিটারজেন্ট পাউডার। এই যে আমাদের কাছে কিন্তু আপনারা খোলা ডিটারজেন্ট পাউডার পেয়ে যাবেন। অল্প টাকা পুঁজির মধ্যে ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে পারবেন। কমপ্লিট বস্তা আমাদের, এই যেগুলো সব পঞ্চাশ কেজির বস্তা। আমাদের কাছে রেডি কমপ্লিট ডিটারজেন্ট পাউডার আছে, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। এই যে দেখেন, আমাদের নতুন উদ্যোক্তাকে প্রশিক্ষণ দিচ্ছি, আমাদের কাছ থেকে পাউডার মেশিন সব কিছু নিয়েছে। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
আমরা আসছি কুমিল্লা হোমনা থানা থেকে।
কুমিল্লার হোমনা।
জি।
আমাদের কাছ থেকে ডিটারজেন্ট পাউডার নিছেন? আচ্ছা, সরাসরি আগে এসে দেখছেন না আগে এসে আপনার কাছ থেকে টাকা পয়সা রাখছি?
আগে ভিডিও দেখছি, ভিডিওর মধ্যে দেখা তারপরে আইসা কথা বললাম।
ভিডিও তো দেখছিলেন, এসে সরাসরিও দেখছেন, দেখে পছন্দ হয়েছে তারপরেই তো নিছেন নাকি?
জি জি।
আমাদের এখানে কিন্তু সরাসরি দেখার সুযোগ আছে, এসে সরাসরি দেখবেন, যদি ভালো লাগে নিবেন, ভালো না লাগলে চলে যাবেন, কোনো সমস্যা নেই। তো ভাই কি তো
ভিডিওতে ভিডিওতে যা দেখছি সরাসরি তাই পাইছি।
একই পাইছেন?
জি
আচ্ছা আলহামদুলিল্লাহ। বাকিটা হচ্ছে পরবর্তীতে যখন মাল নেবেন তখন বোঝা যাবে যে আমরা কিরকম দেই নাকি।
ইনশাল্লাহ। জি
ইনশাআল্লাহ সবসময় একই রকম সার্ভিস পাবেন। তো এই মেশিন দিয়ে তো আপনাকে শেখানো হয়েছে, কতক্ষণ দেখানো হয়েছে?
জি জি।
কতক্ষণ দেখানো হয়েছে?
এই এক দেড় মিনিট।
এক দেড় মিনিট। তা আমাদেরকে একটু প্যাকেট করে দেখান দেখি মেশিন দিয়ে কিরকম কাজ করে। এই যে রাখতে হবে এক সেকেন্ড কিন্তু লাগলো, এক সেকেন্ডের মধ্যে সিলিং হয়ে গেছে। এই যে দেখেন, হ্যাঁ, দোকানের প্যাকেটে যেরকম একটা দাগ দাগ আসে ওইরকম দাগ দাগ আসছে না ভাই?
জি।
একটু দেখেন, ঝাঁকি ঝুঁকিতে দেখেন কোথাও দিয়ে লিক হয় কিনা।
না না, কোনো লিক নেই।
কোনো লিক নাই। এটা কিন্তু একবারে এয়ার টাইট হয়ে গেছে। এই যে ভিতরে যে বাতাস আছে, চাপ দিলে কিন্তু সেই বাতাসও বের হবে না, এটা সম্পূর্ণ এয়ার টাইট হয়ে গেছে।
হুম হুম।
তো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা চাইলে এই ডিটারজেন্ট পাউডার নিয়ে অল্প টাকা পুঁজির মধ্যে ব্যবসা শুরু করতে পারবেন। সর্বনিম্ন দশ হাজার টাকা, আর ভালো কোয়ালিটি মাল নিলে সাড়ে তেরো হাজার টাকার মধ্যে detergent powder, packet, packeting machine সব কিছু পেয়ে যাবেন। আমাদের পাঁচটা কোয়ালিটি ডিটারজেন্ট পাউডার আছে, যার যেরকম কোয়ালিটি পছন্দ সেরকমই নিতে পারবেন। তো ভাই, এই ব্যবসার ধারণাটা আপনারা ইউটিউব থেকে পেয়েছেন?
জি ভাই,
ইউটিউবে তো আরো অনেকেই আছে, আমাদের কাছে যে কেন আসলেন?
আপনাদের কাছে আপনাদের ভিডিও দেখে ভালো লাগছে এই কারণে আসছে, বা আপনাদের যে প্রোডাক্ট বা যে রিভিউ দেখছি রিভিউ দেখে ভালো লাগছে এই কারণে আসা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বাস্তবেও সেরকম পাইছেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো কি মনে হয় এখন মেশিন দিয়ে এটা কাজ ঠিকঠাক মতো করতে পারবেন বাড়িতে গিয়ে?
জি ইনশাল্লাহ।
এই কাজ আহামরি কোনো কিছু না, ঘরের পোলাপান দিয়েও করানো যাবে নাকি?
হুম।
তো যারা সরাসরি আসতে চাচ্ছেন, আমাদের ঠিকানা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
এটা হচ্ছে মূলত আমি আমার জন্য নিচ্ছি না, নিচ্ছি আমার আমার এলাকার কিছু মানে বেকার লোক আছে ওদের জন্য আর কি।
কার জন্য নিচ্ছেন?
মানে বেকার কিছু পোলাপান আছে বা পাশাপাশি মনে করেন যে কিছু আবি যাবি নেশা ফেশা এসবের মধ্যে জড়িত, ওদেরকে এই মানে ওদেরকে ভালো করার জন্য আর কি, এই এই কারণে এটা নিয়ে মানে এটার মধ্যে মাথা।
না, যারা ঘুরে গেড়ে খায়, কোনো কাজ টাজ নাই। আচ্ছা আচ্ছা, তাদেরকে তাদেরকে কাজে লাগানোর জন্য। যাক আলহামদুলিল্লাহ, অনেক ভালো ভালো একটা উদ্যোগ নিছেন। ভাই বর্তমানে কি করতেছেন?
বর্তমানে আমার গাড়ির ব্যবসা আছে, অটো গাড়ির বিজনেস আছে আর কি।
আচ্ছা, ভাই কিন্তু অলরেডি একটা ব্যবসা, আচ্ছা ভাই কিন্তু আলহামদুলিল্লাহ একটা ব্যবসার মধ্যে আছেন।
আমরা নতুন ও পুরাতন গাড়ি বেচা কিনা করে।
তারপরে তার এলাকার যারা যুবক আছে, ঘোরাফেরা করে কোনো কাজ টাজ নাই, তাদের উদ্দেশ্যে মূলত এই ব্যবসাটা।
জি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো উদ্যোগ, আমরাও খুশি হলাম আপনার কথাটা শুনে। তো আপনারাও যারা বেকার আছেন, ঘোরাফেরা করতেছেন, তো এই ব্যবসাটি চাইলে কিন্তু করতে পারেন। এটা আহামরি কোনো রিস্কের কোনো কিছু নাই, কারণ ডিটারজেন্ট পাউডার এটা নিত্য প্রয়োজনীয় জিনিস, সব জায়গায় এটা লাগে। আর অল্প টাকা যেহেতু, সেই আর এটা অল্প টাকার ব্যবসা যেহেতু, এখানে চিন্তা করারও ওরকম কোনো কিছু নাই। তারপরও আমাদের এখানে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।